কে বা কারা রটিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে, কে? নাম লিখে রাখুন। আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি, এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। অরুণ প্রসাদ মুখ্য সচিবকে বলেছে সিও দু কোটি লোককে হিয়ারিং এ ডাকতে চায়। ওই যে আচ্ছা, আমার তো সব খবর আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এর আগের ভিডিওতেই প্রশ্ন তুলেছিলাম যে যেভাবে বিশেষ একটি পোর্টাল কাগজে বলা হচ্ছে যে মাত্র দশ লক্ষ ভোটার বাদ যাবে এই পশ্চিমবঙ্গের এসআইআর এর ফলে, সেই খবরটার পেছনে যে বিশেষ একটা রণকৌশল, একটা রাজনৈতিক খেলা রয়েছে, সেটা শুভেন্দু অধিকারী ফাঁস করে দিলেন। শুভেন্দু অধিকারী সেই খবরটাকে নিয়ে বলতে গিয়ে যে তথ্য, যে গোপন খবরটা সংবাদ মাধ্যম সাংবাদিকদের সামনে পেশ করলেন, তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখ ছানা বড়া হয়ে যাবে। আর সেই সঙ্গে চোখ ছানা বড়া হয়ে যাবে এই যে পোর্টাল কিংবা কাগজে এই খবরটা পেশ করা হয়েছিল, বলা হয়েছিল যে ওই হয়তো দশ লক্ষের এদিক ওদিক ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাবে এই এসআইআর এর ফলে। শুভেন্দু অধিকারী এদিন সাংবাদিক বৈঠক করে রীতিমতো যে তথ্যটা দিয়েছেন, সেই তথ্যটা সত্যি কথা বলতে চমকে দেওয়ার মতো। মানে এই অর্থে চমকে দেওয়ার নয় যে যেমনটা কিনা কালকে বলেছিলাম যে দশ লক্ষ, এটাও তো একটা চমকে দেওয়ার মতো তথ্য না। শুভেন্দু অধিকারীর যে দাবি যে এক কোটিরও বেশি ভোটার বাদ যাবে, সেটা তো এদিন আরও বাড়িয়ে তিনি বলছেন যে দু কোটিরও বেশি লোক ডাক পাবেন। এই যে এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে, সেই ফর্ম ফিল আপে এমন তথ্য তার কাছে আছে। আর কোথা থেকে তথ্য শুভেন্দু অধিকারী পাচ্ছেন সেটা তো আপনাদের বলতে হবে না। ফলে শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে এমন তথ্য তার কাছে রয়েছে যে দু কোটিরও বেশি ভোটার ডাক পেতে পারেন এই এসআইআর এর ফর্ম ফিল আপের পরে। এবং শুভেন্দু অধিকারী যে তথ্যটা দিচ্ছেন সেই তথ্যের যুক্তিতে যেটা বলেছেন যে এই রাজ্যে মোট ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ। ভালো কথা, কিন্তু ফর্ম কত বিলি হয়েছে? ফর্ম বিলি হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ। আর এই পাঁচ কোটি কুড়ি লক্ষ ফর্ম বিলি করার পরেই কিন্তু ইলেকশন কমিশন নিজে যেটা তথ্য দিচ্ছে যে নিরানব্বই দশমিক নয় শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে। আর ঠিক এই জায়গাটাতেই শুভেন্দু অধিকারী যেটা প্রশ্ন তুলছেন যে তাহলে বাকিদের ফর্মগুলো গেল কোথায়? মানে প্রায় দু কোটিরও বেশি ফর্ম কেউ নেয়নি, দু কোটিরও বেশি ভোটারের ফর্ম পাওয়াই যায়নি। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে ওই যে দশ লক্ষের গল্প, যে পোর্টালটা খবরটা করেছিল, সেই খবরটা কি আদৌ সত্যি যুক্তিসঙ্গত মনে হচ্ছে? পাশাপাশি শুভেন্দু অধিকারী এই তথ্যটাও দিয়েছেন যে এরই মধ্যে ইলেকশন কমিশনের কাছে যেসব ফর্ম জমা পড়েছে তার মধ্যে তেরো লক্ষ ফর্ম মৃত ভোটার কিংবা ভুয়ো ভোটারের জন্য বাতিল গেছে এবং যে ফর্মগুলো বিলি করা হয়েছে তার মধ্যে বাইশ লক্ষ ফর্মে মিসম্যাচ রয়েছে। মানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যের সঙ্গে ইলেকশন কমিশনের কাছে থাকা যে তথ্য, সেই তথ্যে কিন্তু মিল খাচ্ছে না। অর্থাৎ এই দুটো সংখ্যা যোগ করলেই তো সাতাশ লক্ষ হয়ে যাচ্ছে, মানে যে সংখ্যাটা বিহারে এসআইআর এর পর বাদ পড়েছে। অথচ আগেভাগেই বাংলার এগিয়ে থাকা পোর্টালে দাবি করে বসা হলো যে দশ লক্ষের মতো ভোটার নাকি বাদ যাবে। তো বন্ধুরা, এই যে খবর, এই খবর নিয়ে শুভেন্দু অধিকারী এদিন কি বোমা ফাটালেন সেটা নিজের কানেই শুনুন।
আমাদের রাজ্যে প্লিজ নোট, আমাদের রাজ্যে টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ। ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ। প্রাথমিকভাবে ফেক, মৃত ইত্যাদি ভোটার চিহ্নিত হয়ে ফর্ম ফিরে আসেনি তেরো লক্ষ, ম্যাচ করেনি বাইশ লক্ষ। কে বা কারা রটিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে। কে? নাম লিখে রাখুন, আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি। এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। যদিও একশো শতাংশ এসআইআর এখানে হবে না, তারপরেও এক কোটির উপরে যাবে। আর যদি একশো শতাংশ হতো সংখ্যাটা আরো একটু বাড়ত।
কেন একশো শতাংশ হবে?
হবে না, কারণ ইলেকশন কমিশন বিহার সরকারের সাহায্য পেয়েছে, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি এগারোটা রাজ্যে ইনক্লুডিং তামিলনাড়ু সেখানকার সরকারের সাহায্য পাচ্ছে। এখানে সরকার বিরোধ করছে, মুখ্যমন্ত্রী মিছিল করছেন, মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন, মুখ্যমন্ত্রী তার চাকর বাকরদের পাঠিয়ে ইলেকশন কমিশনের অফিসারদের রাত্রি একটা পর্যন্ত কালকে অত্যাচার করেছেন। এখনো লিফটের সামনে বসে আছেন, তাদেরকে টেনে হিঁচড়ে কলকাতা পুলিশ বের করছে না। আমাদের কথা তো ছেড়ে দেন, বেশ কয়েকবার আমরা মার খেয়েছি, অভয়ার মা মার খেয়েছে বিচার চাইতে গিয়ে। চাকরি প্রার্থীদের উপরে যে ধরনের বর্বর হামলা করেন আপনারা, মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে, শিয়ালদা রেল স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে, হাজরা মোড়ে কালীঘাটের দিকে কারো যাওয়ার উপায় নেই, গাড়ি থেকে নামার আগে ঠেলে ঠুলে ভিতরে তুলে দেন। আর আজকে ইলেকশন কমিশনের অফিসের ভিতরে সাতটা লোককে বসিয়ে রেখেছেন যারা বিএলও নয়, আপনার পার্টির ক্যাডার। ইলেকশন কমিশনকে সাহায্য করছেন না, এরপরেও বলছেন কেন নয়, আরো উদাহরণ দিতে হবে। সব ধরা পড়ে গেছে। আর এতদিন পার পেয়ে এসছে সিপিএম কংগ্রেস ছিল বলে, বিজেপি আছে, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে যা করার আমরা করছি এবং করব। প্লিজ।
না, আমি বলে দিয়েছি পাঁচ কোটি কুড়ির উপরে এরা বলছে, সাত কোটি ছেষট্টি কোথায় গেল? এরা তো হিয়ারিং এর নোটিশ পাবে। অরুণ প্রসাদ মুখ্য সচিবকে বলেছে সিও দু কোটি লোককে হিয়ারিং এ ডাকতে চায়। ওই যে আচ্ছা, আমার তো সব খবর আছে, অরুণ প্রসাদের সঙ্গেও লোক আছে, মনোজ পন্থের সঙ্গেও লোক আছে। আর একই কথা হয়ে যাবে বলে অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য সহ যারা গেছিল তারা বলেছে এক কোটি নব্বই লক্ষ লোককে আপনি ডাকতে চাইছেন, মানে একটু কমিয়ে বাড়িয়ে। সব খবর আছে ভাই, সাত কোটি ছেষট্টির উপরে কথা বলো।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু তার যে বক্তব্য, সেই বক্তব্যে কিন্তু এখনও অনড় রয়েছেন। তার অঙ্ক কিন্তু এখনও একেবারে ঠিকঠাকই রয়েছে এবং তিনি এটাও দাবি করছেন যে তিনি যে দাবিটা করেছেন যে এক কোটিরও বেশি ভোটার বাদ যাবে, কমপক্ষে তার থেকে অনেক বেশি ভোটার বাদ যাবে, সেটা কিন্তু এরই মধ্যে বেশ বুঝতে পারা যাচ্ছে। আর এর পেছনে যে যুক্তিগুলো তিনি খাড়া করলেন সেই যুক্তিগুলো একেবারে উড়িয়ে দেওয়ারও নয়। আর আসল খেলা তো এখনও রয়েছে, আসল খেলা তো সবে শুরু হতে চলেছে। আর সেই আসল খেলাটা কি বন্ধুরা, আমাদের এখানকার মিডিয়ারা যে প্রশ্নগুলো এখানকার মানুষকে, কলকাতার মানুষকে কিংবা কালীঘাটের মানুষকে করতে পারছেন না, সেই প্রশ্নগুলোই কিন্তু বাইরের সাংবাদিকরা এসে করছেন। বাইরের সাংবাদিকরা এসে সেই প্রশ্নগুলো করার সাহস দেখাচ্ছেন। আর সেই প্রশ্নগুলো করতে গিয়েই কিছু এমন এমন জিনিস বেরোচ্ছে যে জিনিসগুলো কিন্তু রীতিমতো তৃণমূলের বুকের মধ্যে আতঙ্ক ধরিয়ে দিচ্ছে। আর সেই প্রশ্নগুলো কি বন্ধুরা দেখুন।
हाँ दीदी, हिंदी बोलून।
हाँ बोलिए।
अरे क्या नाम है आपका?
इभा घोष, इभा घोष, यही तो कालीघाट में।
आप कहाँ रहती हैं? तो ये दीदी के पड़ोसी हैं आप।
हाँ हाँ
मैं जानने के लिए आया हूँ, वो एस I R का फॉर्म जो आया था वोटर वाला, आपने भरा?
हाँ, भाड़ा है, जमा भी दे दिया, सब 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 ये ये मोहल्ला में सब दे दिया।
सब लोग दे दिया आपके घर में? आपके मोहल्ले में या घर में किसी का वोट ऐसा भी था मिल नहीं रहा था या कोई परेशानी?
नहीं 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 नहीं, हम लोग जेन्युइन वोटर, जेन्युइन वोटर, इसमें कुछ नहीं दिक्कत नहीं है।
तो ये जो हो रहा है ये ठीक हो रहा है?
मुंह से बोलने का बात नहीं, एकदम ठीक। मगरमच्छ का साथ रहता है, मगरमच्छ का साथ रहता है,
हाँ हाँ, इस बार आपको लगता है सब ठीक हो जाएगा? ऊपर वाला? अरे ऊपर वाला नहीं, नीचे वाला, जनता।
सब ठीक है, चलता है।
चलिए ठीक है, आपने बात किया, शुक्रिया।
বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই সাংবাদিককে নিয়েই আরেকটা ভিডিও এর আগে আমরা করেছিলাম এবং তাতে দেখিয়েছিলাম যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধের গাইদের মধ্যেই এখন মোদি সমর্থক হতে শুরু করেছে, মোদির সমর্থক বেরিয়ে পড়ছে। আর এদিন এই সাংবাদিক কি করলেন, সোজা কালীঘাটে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে দিদির বাড়ির পাশের যিনি প্রতিবেশী তার ইন্টারভিউটা নিয়ে ফেললেন। আর সেই ইন্টারভিউতে কি বেরিয়ে এলো, সেই প্রতিবেশী কিন্তু যা বলার বলে দিলেন। তিনি কি বললেন, এসআইআর হয়েছে, হ্যাঁ, মুখে বলার দরকার নেই, ইশারা হি কাফি হে। আর শুধুমাত্র এই ভদ্রমহিলাই নয়, এই সাংবাদিক সারা কলকাতা চষে যা বুঝতে পারছেন, যা দেখতে পারছেন, তাতে একটা জিনিস বেরিয়ে আসছে যে বেশ কিছু মানুষ কিন্তু কথা বলছেন না, তারা চুপ করে রয়েছেন, ইশারায় ইশারায় খেলা খেলছেন। আর এইটাকেই বলে ফ্লোটিং ভোট। এরাই কিন্তু আসলে কোনো দলকে জেতায় বা হারায়। আর এই ভোটাররাই কিন্তু চুপি চুপি ওই যে তলে তলে ব্যালট বক্সে কিন্তু খেলাটা দেখায়। আর এই এসআইআর এর ফলে এই তলে তলে ব্যালট বক্সে খেলার ভোটারদেরই কোথাও একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারা হয়তো মুখে কিছু বলছেন না, তারা এসআইআর এর হয়েও কথা বলছেন না, আবার এসআইআর এর বিরোধিতাও করছেন না, কিন্তু তারা এটা বেশ বুঝিয়ে দিচ্ছেন যে এসআইআর হওয়াটা কেন জরুরি আর এসআইআর হলে কি হতে চলেছে। তো বন্ধুরা, এই ভোটাররাই কিন্তু বলতে গেলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার মাথার চুল খাড়া করে দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেননা এরাই হচ্ছে আসল প্রকৃত ভোটার আর এরাই হচ্ছে আসল কিং মেকার। আর এই কিং মেকাররাই কিন্তু এতদিন চাপা পড়ে গিয়েছিল, তাদের ইচ্ছা অধিকার সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছিল। কেননা বাইরের একটা বিশাল অংশের মানুষ, বাইরের একটা বিশাল অংশের অবৈধ ভোটার এসে এই সব প্রকৃত ভোটারদের ওপরে হাবি হচ্ছিল, এদের উপরে কিন্তু দাপাদাপি করছিল, ব্যালট বক্সের রেজাল্ট কিন্তু পাল্টে দিচ্ছিল। আর সেই সব ভুয়ো মৃত ভোটারদের উপরেই তো এই এসআইআর এর কার্বলিক অ্যাসিড পড়েছে। আর কার্বলিক অ্যাসিড পড়ার ফলে শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা যদি হয়, সত্যি সত্যিই যদি এই তথ্য মিলে যায়, তাহলে কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র হারবেন এমনটা নয়। রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল রীতিমতো তেজস্বী যাদবের দলের মতো নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, এমনটাও কিন্তু অনেকেই বলছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।